Hello guys, welcome back to my channel. আমি শ্রী, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা একটু অন্যরকম। এটা হচ্ছে কি বলবো, বাড়ি ছেড়ে চলে আসছি অন্য বাড়িতে, তো তার জন্য এই জিনিসপত্র গোছানো চলছে। আর এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো মনটা একটু ভালো না খারাপ, তার কারণ এত বছর ওখানে বসবাস করেছি, তারপরে ছেড়ে আসছি, তো সেই জন্য মনটা তো খারাপ হবে, জানো তো। একটা জায়গায় অনেক দিন থাকলে যে যেমন হয় আর কি। তো এই সমস্ত জিনিসপত্র এই যে সব প্যাকেট হয়েছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ছিলাম এই বাড়িতে বারো বছর, তারপর ছেড়ে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, মালপত্র সব প্যাকেট হয়ে গেছে আর গাড়িও এসে গেছে। তো এই যে গাড়ি রাস্তায় নিচে দাঁড়িয়ে আছে, গাড়িতে মালপত্র তোলা হচ্ছে। আর এই দেখো একটা পলাশ ফুলের গাছ, কত সুন্দর পলাশ ফুল পুরো ভর্তি হয়ে গেছে। গাড়িটা এই যে একটু একটু দেখা দেখালাম, পুরোটা দেখাতে পারছি না। ওই যে সব মালপত্র নিচে নিয়ে গেছে, তো সব তোলা হচ্ছে। আর এদিকে দেখো সব মালপত্র প্যাকেট হয়ে গেছে। আর এই যে সব দাদারা এসে গেছে, ওরা একটা একটা করে সব নিচে নিয়ে যাচ্ছে, গাড়িতে তুলছে। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, হঠাৎ বাড়ি ছেড়ে এই বাড়িতে চলে আসতে হলো। তার কারণ হচ্ছে কি, এই বাড়িতে বাবা মা একা থাকছে আর ভাই থাকে, আর আমিও ওদিকে দুটো বাচ্চা নিয়ে থাকি। তো আমার খুবই সমস্যা হচ্ছে, আর পারা যাচ্ছে না। তো সেই জন্য আমরা হঠাৎকে মানে একদিনের মধ্যে সমস্ত মালপত্র প্যাকেট করে বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়িতে শিফট হয়ে গেছি, বুঝলে।
তো বন্ধুরা, মালপত্র সব গাড়িতে তোলা হয়ে গেছে আর আমরাও একসাথে গাড়িতে উঠে বসে গেছি। আর ঘরের যে ঠাকুরগুলো ছিল, সিংহাসনটা তো আনা হয়নি, আছে আবার একবার গাড়িয়ে নিয়ে এসে আবার নিয়ে যাবে। তো ঠাকুরগুলো ও কিছুটা নিয়েছে, আমি কিছুটা নিয়েছি, নিয়ে গাড়ির সামনেই যে বসে আছি। আর সমস্ত মালপত্র গাড়িতে তোলা হয়ে গেছে।
তো মনটা খুব খারাপ লাগছে, যেহেতু এতদিন ওখানে ছিলাম চলে আসছি, তো সেই জন্য মনটা খারাপ লাগছে। তো কী করবো, কিছু তো করার নেই, নিজেদের বাড়িতে ফিরে তো আসতেই হবে। তোমরা অবশ্যই জানতে যে আমি ওখানে দুজন বাচ্চা নিয়ে একা থাকতাম, খুব প্রবলেম হতো। তো সেই জন্য ওখানে বাবু, ছোটো বাবু শুধু বারবার পড়ে যায়, তো সেই জন্য আমরা এখানে চলে এসেছি, চলে আসছি আর কি। তো মনটা ভালো লাগছে না, তাও এই যে ও বারবার বলছে একটু তাকাও, কথা বলো। আমি বললাম না, আমি এখন কথা বলতে পারছি না, আমি পরে কথা বলে নেবো, তুমি ভিডিও করো, আমি পরে কথা বলে নেবো। এই যে ঠাকুর নিয়ে বসে আছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপর দেখো বাড়িতে চলে এসেছি, সব জিনিসপত্র হয়ে গেছে। আর ফ্রিজটা ওখানে আপাতত রাখা হয়েছে, আলমারিটা এখানে রাখা হয়েছে। জিনিসপত্র সমস্ত অগোছালো, কোনো কিছুই গোছানো হয়নি, সব আস্তে আস্তে হবে গোছানো। আপাতত দুই ভাই মিলে খাটটা সেটিং করছে, তো খাটটা সেটিং করা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে সমস্ত জিনিসপত্র একে একে সব ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা হবে। আর খাটটা সেটিং করতে একটু প্রবলেম হচ্ছে ওদের, তো আস্তে আস্তে ওরা করছে।
হয়ে গেছে, ঠিক আছে, আরেকটা দে, আরেকটা দে।
তো বন্ধুরা দেখো এখানে মুরগিগুলো কি সুন্দর খেলছে, একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তিনটেই ব্ল্যাক। এই যে পুচকি সোনা বেরু বেরু করে চলে এলো। বন্ধুরা একদম রাতের ডিনারে চলে এসেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই টায়ার্ড ছিল, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, জিনিসপত্র টানাটানি হয়েছে সেই জন্য। আর আমি একা খেতে বাকি ছিলাম, তো খাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক তো করতেই পারো। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সব আমার পাশে থেকো। আমার সকল বন্ধুকে আমার অনেক ভালোবাসা। Good night and tata.